দক্ষিণ এশিয়ার দুটি পরমাণু সক্ষম প্রতিবেশী ভারত ও পাকিস্তান আবারও মুখোমুখি উত্তেজনার কেন্দ্রবিন্দুতে। চলতি মাসের শুরুতে দিল্লি ও ইসলামাবাদে পরপর দুটি বড় বিস্ফোরণে দুই দেশের রাজনৈতিক ও নিরাপত্তা পরিস্থিতি জটিল হয়ে উঠেছে। ঐতিহাসিক দ্বন্দ্বের সঙ্গে সাম্প্রতিক ঘটনাগুলো এক সুতোয় গাঁথা হয়ে আবারও প্রশ্ন তুলছে, আরও বড় সংঘাত কি সামনে? গত সোমবার ভারতের রাজধানী দিল্লির লালকেল্লার কাছে গাড়ি বোমা বিস্ফোরণে অন্তত তেরো জন নিহত ও বেশ কয়েকজন আহত হন। পরদিন মঙ্গলবার পাকিস্তানের রাজধানী ইসলামাবাদের এক আদালত কমপ্লেক্সের বাইরে আত্মঘাতী বোমা হামলায় প্রাণ হারান অন্তত বারো জন, আহত হন ত্রিশ জন। দুটি বিস্ফোরণই ঘন ঘন সংঘাত, ক্রস বর্ডার উত্তেজনা ও আঞ্চলিক প্রতিদ্বন্দ্বিতায় ভরা ভারত পাকিস্তান সম্পর্ককে আরও নাজুক অবস্থার দিকে ঠেলে দিয়েছে। দুটো বিস্ফোরণই উদ্ধার তৎপরতা, নিরাপত্তা জোরদার ও তদন্তের মধ্য দিয়ে দ্রুতই রাজনৈতিক বিতর্কে পরিণত হয়েছে। বিশ্লেষকদের মতে, বিস্ফোরণের সময়কাল ও লক্ষ্যবস্তু দেখে মনে হয়েছে এগুলো কোনো দুর্ঘটনা নয়, বরং পরিকল্পিত হামলা। এর পাশাপাশি আফগানিস্তান কেন্দ্রিক নিরাপত্তা সংকটও দুই দেশের প্রতিদ্বন্দ্বিতাকে আরও উস্কে দিচ্ছে। পাকিস্তানের গোয়েন্দা সংস্থাগুলো বলছে, তেহরিকি তালেবান পাকিস্তান টিটিপি আফগান ভূখণ্ডে আবারও সক্রিয় হয়ে পাকিস্তানের ভেতরে হামলা চালাচ্ছে। অপরদিকে তারা ভারতের দিকে আঙুল তুলে বলছে, এসব গোষ্ঠীকে ছায়া সমর্থন দিচ্ছে নয়াদিল্লি। ভারতে ক্ষমতাসীন বিজেপি সরকার বিস্ফোরণকে রাষ্ট্রবিরোধী শক্তির ষড়যন্ত্র হিসেবে উল্লেখ করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, এই হামলার সঙ্গে জড়িত কেউ রেহাই পাবে না। ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি এনআইএ ইতোমধ্যে এটিকে সন্ত্রাসী হামলা হিসেবে তদন্ত শুরু করেছে, আর বিস্ফোরণকে নৃশংস সন্ত্রাসী হামলা হিসেবে স্বীকৃতি দিয়েছে দেশটির কেন্দ্রীয় মন্ত্রিসভা। ভারতীয় এক গোয়েন্দা কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে আল জাজিরাকে জানান, প্রাথমিক তদন্তে পাকিস্তান ভিত্তিক কিছু গোষ্ঠীর লজিস্টিক সমর্থন পাওয়া গেছে, তবে প্রকৃত হামলাকারীরা স্থানীয় বলে মনে করা হচ্ছে। হামলার অর্থায়ন, পরিকল্পনা ও অস্ত্রের উৎসও খতিয়ে দেখা হচ্ছে। দিল্লির বিস্ফোরণের কয়েক ঘণ্টা পরই ইসলামাবাদে আত্মঘাতী হামলার ঘটনা ঘটে। হামলার সময় খাইবার পাখতুনখোয়া সীমান্তে পাকিস্তানি সেনারা এক বৃহৎ উদ্ধার অভিযানে ব্যস্ত ছিল। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সরাসরি ভারতকে দায়ী করে বলেন, এ দুটি হামলাই ভারতের রাষ্ট্রীয় সন্ত্রাসবাদের নিকৃষ্ট উদাহরণ। তিনি আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে ভারতের ষড়যন্ত্রের নিন্দা জানানোর আহ্বান জানান, তবে তার বক্তব্যের পক্ষে তিনি কোনো প্রমাণ উপস্থাপন করেননি। পাকিস্তানের বিরোধী দলগুলোও শাহবাজের এই অভিযোগ রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা হচ্ছে বলে মন্তব্য করেছে। অবশ্য পাকিস্তানের অভিযোগ সরাসরি নাকচ করে দিয়েছে ভারত।
Kargil যুদ্ধ, উরির হামলা, পুলওয়ামার পর বালাকোট বিমান হামলা, ভারত পাকিস্তান সম্পর্ক সবসময় সংঘাতে ঠাসা। kashmir issue, সীমান্ত লঙ্ঘন, জঙ্গি গোষ্ঠীর সক্রিয়তা এবং রাজনৈতিক বক্তব্য সব মিলিয়ে দুই দেশের সম্পর্ক দীর্ঘদিন ধরেই অবিশ্বাসের ওপর দাঁড়িয়ে। বিশেষজ্ঞদের মতে দিল্লি ও ইসলামাবাদের সাম্প্রতিক বিস্ফোরণ এই দীর্ঘ প্রতিদ্বন্দ্বিতারই নতুন অধ্যায়। বিস্ফোরণের পর ভারত অতিরিক্ত সেনা মোতায়েন, সীমান্তের ড্রোন নজরদারি ও নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে। সন্ত্রাস দমন ও সীমান্ত পর্যবেক্ষণ বাড়িয়েছে পাকিস্তানও। যদিও দুই দেশই বলছে এই প্রস্তুতি যুদ্ধের জন্য নয়, বরং ভবিষ্যৎ হামলা ঠেকাতে। তবে তাদের পারমাণবিক সক্ষমতা ও দীর্ঘ উত্তেজনার ইতিহাস উদ্বেগ বাড়াচ্ছে। যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া ও ইউরোপীয় ইউনিয়ন সবাই দুই দেশকে সংযমের আহ্বান জানিয়েছে। আন্তর্জাতিক সম্প্রদায় বলছে দক্ষিণ এশিয়ায় উত্তেজনা বিশ্ববাজার, বাণিজ্য ও আঞ্চলিক স্থিতিশীলতার জন্য ঝুঁকিপূর্ণ। চীন জানিয়েছে তারা কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। আর ইউরোপীয় ইউনিয়ন বলেছে কূটনৈতিক সংলাপ বজায় রাখা এখন অত্যন্ত জরুরি। দিল্লি ও ইসলামাবাদে পরপর বিস্ফোরণ শুধু দুই দেশের নিরাপত্তা পরিস্থিতিকেই নয়, বরং তাদের ঐতিহাসিক বৈরিতাকেও নতুন করে সামনে এনেছে। দুই দেশেই পরস্পরের বিরুদ্ধে অভিযোগ তুলছে আর উত্তেজনা বাড়ছে সীমান্ত থেকে আন্তর্জাতিক কূটনীতির টেবিল পর্যন্ত। বিশেষজ্ঞরা মনে করেন উস্কানিমূলক রাজনৈতিক বক্তব্য ও আক্রমণাত্মক গণমাধ্যম কাভারেজ পরিস্থিতিকে আরও সংকটময় করতে পারে। তাই সংযম, সংলাপ ও আন্তর্জাতিক সহযোগিতা ছাড়া বর্তমান উত্তেজনা সামলানো কঠিন হয়ে উঠবে।